কেমন দেখতে ছিল ৯০-এর দশকের ক্যামেরা, সে ক্যামেরায় কিভাবে ছবি তোলা হতো? ভারতের স্বাধীনতার আগে ও পরের সময়ের বেশ কিছু ক্যামেরা প্রদর্শিত করেছেন মালদহের এক স্কুল শিক্ষক। আর পুরনো দিনের এই ক্যামেরা দেখতে ভিড় ৮ থেকে ৮০ সকলের। সেই সময়ের বিভিন্ন নামি দামি কোম্পানির এই ক্যামেরাগুলি বর্তমানে এই ক্যামেরার আর দেখার কোনো সুযোগ নেই। তবে মালদহের পেশায় স্কুল শিক্ষক সন্দীপ কাঞ্জিলালের প্রচেষ্টায় এগুলো দেখার সুযোগ হচ্ছে। পেশায় ইতিহাসের শিক্ষক হলেও তার নেশা পুরনো দিনের দুষ্প্রাপ্য সামগ্রী সংগ্রহ করা। মালদহ সহ ভারত ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে খুঁজে খুঁজে তিনি প্রাচীন ক্যামেরা সংগ্রহ করেছেন। অধিকাংশ ক্যামেরা তিনি টাকার বিনিময়ে কিনে নিয়েছেন, সেগুলিকে নিজের হেফাজতে সযত্নে রেখে দিয়েছেন। বিভিন্ন প্রদর্শনী হলে তিনি এই সমস্ত ক্যামেরাগুলি নিয়ে যান সেখানে। তার উদ্দেশ্যে বর্তমান প্রজন্মকে জানানো আগের দিনের ক্যামেরা ঠিক কেমন ছিল, দেখতে কিভাবে সেগুলি কাজ করত। কারণ বর্তমানে আধুনিক যুগের ক্যামেরার সঙ্গে প্রাচীন যুগের ক্যামেরার অনেক ফারাক রয়েছে। আর বর্তমান প্রজন্ম সেই প্রাচীন ক্যামেরা সাধারণত কোথাও দেখতে পাবে না, তাই তারা এমন প্রচেষ্টা।
এগুলো আমার কালেকশন প্রায় 20 বছরের কালেকশন। তো এগুলো আমি বিভিন্ন জায়গা থেকে করেছি। আমার বাবারও যেমন একটা ক্যামেরা ছিল, এই কোডাকের একটা পুরাতন ক্যামেরা। তার পরবর্তীকালে কলকাতা থেকে কিছু করা হয়েছে, মুম্বাই থেকে করা হয়েছে, দিল্লি থেকে করা হয়েছে, এবং বিভিন্ন জায়গা থেকে কিছু সংগ্রাহকদের কাছে ছিল, হ্যাঁ, কিছু গিফট পেয়েছি, এরকম বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা।
কেমন লাগছে এতদিন ধরে যে এই সংগ্রহগুলো করছেন?
সংগ্রহ তো আমার মিসলেনিয়াস সংগ্রহ, বিভিন্ন ধরনের সংগ্রহ রয়েছে আমার কাছে, প্রায় 150 রকমের আলাদা আলাদা সংগ্রহ রয়েছে আমার কাছে। খুব ছোটোবেলা থেকে সংগ্রহ করি, মানে নেশা ছিল। চাকরি বাকরি পাওয়ার পরে সেটা আরও বেড়েছে। তো খুবই ভালো লাগে যে এই যে সংগ্রহগুলো, অর্থাৎ সংগ্রহ মানে কি সময়কে ধরে রাখা, হ্যাঁ, পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া যে আমাদের সমাজ এমন ছিল। আর ক্যামেরার কথা যদি আলাদা করে বলতে হয় তাহলে বলবো যে ক্যামেরা যে বর্তমান যে দৃশ্য শিল্পের ইতিহাস, আসলে এটাকে বিকৃত করা সম্ভব নয়। আগেকার দিনে এডিট করাও যেত না, ফলে যে ছবিগুলো সেটা আধুনিক ইতিহাসের উপাদান হিসাবে খুব মূল্যবান। তো সেই আঙ্গিক থেকে ক্যামেরাগুলো সংগ্রহ করা আর কি।
আপনার নাম?
আমার নাম সন্দীপ কাঞ্জিলাল।